তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. Organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা আজকে অর্থাৎ সপ্তাহের দ্বিতীয়তম দিন মঙ্গলবার 12 তারিখের ডেটে দাঁড়িয়ে বারংবার আমাদেরকে বিকালের পর থেকে প্রশ্ন করে চলেছেন যে ট্রিপল ধামাকা নিয়ে সত্যি কোনো খুশির বার্তা প্রদান করলো কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি আপনাদেরকে গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত জানিয়েছিলাম যে চলতি সপ্তাহের প্রথম 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা এই ট্রিপল ধামাকা সম্পর্কিত কিছু অফিসিয়াল ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা চালাবো এবং অবশ্যই সেই আপডেট পেলে সেটার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে আলটিমেটলি আপনারা সকলেই বুঝতেই পারবেন যে আদৌ আনঅফিসিয়ালিভাবে আসা এই খবরগুলো কতটা সঠিক এবং পরবর্তীতে এই ট্রিপল ধামাকা সত্যি আসার কোনো সম্ভাবনা রয়েছে কিনা। বিষয়টা আমরা সঠিকভাবে জানার জন্যই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্তর থেকে তথ্য কালেক্টের চেষ্টা করছি। অবশ্যই সেটা আপনারা ইতিমধ্যে জানেন, আপনাদের সাথে ইতিমধ্যে বিষয়টা শেয়ার করেছি। তবে অলরেডি আমরা দেখলাম যে সপ্তাহের প্রথম দিন গতকাল সোমবার 11 তারিখের ডেটে কিন্তু সেরকম কোনো আপডেট আসেনি। তো আজকে 12 তারিখ সম্পূর্ণ ওয়ার্কিং আওয়ার্স বা দিনের একদম শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা কিন্তু ওয়েট করলেন, দেখলেন যে সেরকমভাবে কিন্তু কোনো ইনফরমেশন আমরা এখনও পর্যন্ত আপলোড করিনি। তাই অনেকেই কিন্তু আমাদেরকে বারংবার প্রশ্ন করছেন মেসেজের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে যে আজকে সেরকমভাবে কোনো অফিসিয়াল আপডেট আদৌ এসে পৌঁছলো কিনা। এই বিষয়টা জানার জন্য কিন্তু অনেকেই প্রশ্ন করছেন। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আজকেও দুঃখজনক কিছু আপডেট রয়েছে যে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে এই বিষয়ের উপরে কিন্তু কোনো ক্লিয়ারেন্স পাওয়া যায়নি। তার কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদ বর্তমানে কিন্তু অনেকটাই নীরব অবস্থায় রয়েছে। তাই বিভিন্ন ধরনের প্রশ্ন অবশ্যই আমরা পাঠাচ্ছি, তবে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো ক্লিয়ারেন্স কালেক্ট করা সম্ভব হয়ে ওঠেনি। তবে আপনাদেরকে বলবো একটাই কথা যে হতাশ হবেন না, আমরা চেষ্টা অবশ্যই চালাচ্ছি। আশা রাখছি কালকে অথবা পরশু দিনের মধ্যে কিন্তু আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট আমরা কালেক্ট করতে সক্ষম হবো এবং অবশ্যই সেটার সাথে সাথে আপনাদেরকে আমরা জানাতে পারবো। তো এই ট্রিপল ধামাকা নিয়ে পরবর্তীতে কিছু দুঃসংবাদ বা কিছু সুসংবাদ যাই আসুক না কেন সেটা অবশ্যই ডিটেলস আপনাদের সামনে আমরা উপস্থাপনা করব। তবে আপাতত শুধুমাত্র এটুকুই জেনে রাখুন যে আজকে 12 তারিখ হয়ে গেল, তবে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে সেরকম কোনো অফিসিয়াল আপডেট এসে পৌঁছলো না। তো আপনারা অনেকেই আমাদেরকে আজকের সিচুয়েশনটা সম্পর্কে আপডেট জানার জন্য কিন্তু মেসেজ করছেন, কমেন্ট করছেন। তাই এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপডেটটুকু আপনাদের সামনে তুলে ধরলাম যে এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো খুশির সংবাদ বা সেরকম কোনো ইনফরমেশন বা সেরকম কোনো ক্লিয়ারেন্স কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রদান করেনি। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা সাথে সাথে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।